মা আয়েশা যখনই কোরআন পড়তেন, কোরআন পড়তে গিয়ে সূরা আহজাব যেদিন পড়তেন আর এই আয়াতটা চলে আসতো। সূরা আহজাব আছে কিন্তু এই আয়াতটা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যখনই আয়াতটা তিনি পড়তেন, কোরআন মাজিদটাকে কিছুক্ষণ রেখে দিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতেন আর বলতেন, আয় আল্লাহ, তোমারই এই বিধানটাকে লঙ্ঘন করেছি আমি আয়েশা, আমার দ্বারাই ভুল হয়েছে, আল্লাহ তোমার কাছে মাপ চাইছি, তুমি আমাকে মাপ দাও। তো মা আয়েশা এই ঘটনা ঘটে যাওয়ার পর যতদিন বেঁচেছিলেন যতদিন বেঁচেছিলেন ততদিন তিনি লজ্জিত হয়েছিলেন এবং ততদিন তিনি নিজেকে শর্মিন্দেগির ভেতরে ডুবিয়ে রেখেছিলেন আর অনুতাপ প্রকাশ করেছিলেন আর তওবা করে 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 মরেছিলেন। দম যাওয়ার আগে অনুতাপ, দম যাওয়ার আগে তওবা করা, এটাতে কবুল হবে। এবং তিনি মরবার কালে বাসনা করেছিলেন কি, যেটা আমার ঘর, সেই ঘরের ভেতরে রসুলুল্লাহ দাফন আছেন, ওই ঘরের ভেতরে আমার বাপ আবু বাকার দাফন আছেন, ওই ঘরের ভেতরে হযরত উমর ফারুক তিনি দফন আছেন, আর একটা কবরের জায়গা আছে, এই জায়গাটা আমার, আমি এখানে দাফন হব বলে তিনি স্থির করে রেখেছিলেন। সেই স্থির হয়ে থাকা সিদ্ধান্তকে শেষের দিকে আম্মা আয়েশা বেঁচে থাকা অবস্থাতে বলছেন কি, আমার ইচ্ছা ছিল নবীজির পাশে যেন আমার কবর হয়, ওই ঘরের ভেতরে আমিও দাফন হব যেখানে আমার বাপ আছে, যেখানে আমার স্বামী আছে। কিন্তু শুনো রে জীবিত মানুষেরা, তোমরা আমার মরে যাওয়ার পরে আমার স্বামীর পাশে আমাকে দাফন করিও না। কেন? ইন্নি আহাদাস্ত বাদা জালেকা হাদাসান, কেন যে নবীজির আমলে আমি কোনোদিন একটা ইঞ্চি পরিমাণে কোনো ভুল কাজ করিনি, কিন্তু আমার স্বামী কবরে চলে যাওয়ার পরে আমার দ্বারাই বিশাল বড় একটা ভুল হয়ে গেছে, আর এত বড় ভুল করার পরে আমি আমার স্বামীর কাছে কবরের কাছে যাব, এটা আমি নিজে পছন্দ করি না। তার জন্য তোমাদেরকে বলছি, আমার মরার পরে আমাকে নবীজির পাশে দাফন করিও না, বরং পাশে যে বাকি কবরস্থান আছে, বাকি কবরস্থানে অন্য মেয়েদের পাশে এবং স্ত্রীদের পাশে আমার কবর করে দিও। কি বোঝা যাচ্ছে? তাহলে খাকসারিটা কেমন, লজ্জিত হওয়াটা কেমন? তওবা করার সাথে সাথে আপনাকে কি করতে হবে? নিজে লজ্জিত হতে হবে, আল্লাহ কাজ আমি করব না আর জীবনে। আর কোনো মানুষ যদি কি করে, তওবাও করে, লজ্জিত হয়, আর ফের মাঝে মাঝে একবার করে ওই কাজটা করে, ওই কাজটাই যদি করে চলে যায় তা আল্লাহকে ঠাট্টা করা হবে, আল্লাহকে ঠাট্টা করা হবে। আর ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝবেন, কোনো নারী যদি বিবাহ হওয়ার আগে অপরাধ করে তাহলে তার সাজা এক, আর বিবাহিতা হওয়ার পরে যদি ব্যভিচারের পাপে জড়িয়ে যায় তার সাজা আর এক, আসমান ছোঁয়া তার সাজা। সুতরাং খালি লজ্জিত হলে হবে না, এমনভাবে নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আসামি হিসাবে প্রকাশ করতে হবে যে আমি এরকম কাজে জীবনে আর জড়াতে যাব না। যদি জড়িয়ে যাই, এখন পাকসাপ আছি, আল্লাহ আমাকে মাফ করেছে, কিছু ভুল করেছিলাম, ঠিকই আছে, আবার হঠাৎ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ফের ওই ধরনের পাপ একটা করে নিল, এক ছেলের মা, দুই ছেলের মা, কিংবা বিবাহ হয়েছে ছেলেপিলের মুখ দেখেনি এইরকম বয়সের মেয়ে, স্বামী জানতে পারল না, ফাঁকি দিয়ে দিল, দিয়ে পরের সঙ্গে সম্পর্ক করে নিল। এই নারী ওর ওপরে যদি সাজা না পড়ে, চাপা পড়ে থেকে যায়, কেয়ামতের দিন তাকে লজ্জিত করা হবে এবং তার যে শাস্তি বাকি আছে তাকে কেয়ামতের দিন শাস্তি নিতে হবে। আর নবীজি বলছেন, রাত যখন বারোটা বেজে যায় তখন আসমানের দরজা খুলে দেওয়া যায়, আর যত দুনিয়ার মানুষেরা দোয়া করে ইউস্তাজাব লাহু, তার দোয়াকে কবুল করা হয়, ইল্লা লিজানিয়াতিন তাসআ বিফারজিহা, তবে এমন একটা মেয়ে ছেলের দোয়া কবুল হয় না যে নারীটা, যে মেয়ে ছেলেটি কি করেছে, নিজের শরমগাহকে অন্য জায়গায় অন্যায়ভাবে ব্যবহার করেছে, ওর জন্য আসমানের দরজা খুলবে না, বন্ধ। কে গল্প করছে যে? হ্যাঁ, গল্প করিও না পাশের দিকে, ওর জন্য আকাশের দরজা খুলবে না। তাহলে আপনাকে লজ্জিত হতে হবে বেঁচে থাকা অবস্থাতেই। আর বেঁচে থাকা অবস্থার ভিতরেও আবার একটু শর্ত আছে, কি? যদি ঘড়ঘড়ি উঠে যায়, মানে উপর নিঃশ্বাস উঠে গেছে, তখন যদি ওই করতে যান, তো একটা হাদিস আছে, মালাম ইয়োগার গের, যতক্ষণ ঘড়ঘড়ি না উঠবে ততক্ষণ কবুল হবে। আধারণ ঘড়ঘড়ি শুরু হয়ে গেছে, এখন জ্ঞান বুদ্ধি কিছুই নাই, তবু বেঁচে আছেন আপনি, তা তখন আপনি আর তওবা কেমন করে করবেন? আর নিজেকে লজ্জিত প্রকাশ করবেন কি করে? করাই যাবে না। সুতরাং রাইট টাইমে আপনাকে করতে হবে, এইসব ব্যাপারে আপনাকে সময় নিতে হবে না। সূরা নিসার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীব। কোনো মানুষ যেভাবেই হোক না কেন, শয়তানি ওয়াসওয়াসাতে হোক, মনের কুবুদ্ধিতেই হোক, যেভাবেই হোক না কেন যদি পাপ করে নেয় তো সে যেন তওবা করে। কবে তওবা করে? আল্লাহ বলছেন মিন কারীব, খুব তাড়াতাড়ি করে। সোমবারে পাপ হলো মঙ্গলবারে তওবা করবে, সোমবারে পাপ হলো বুধবারে তওবা করে নিবে, কিংবা জানুয়ারিতে পাপ হলো ফেব্রুয়ারিতে করে নিবে, কিংবা এই বছরে পাপ হলো তার পরের বছরে করে নিবে। যত তাড়াতাড়ি পারবে, যত তাড়াতাড়ি পারবে তওবা করে নিয়ে নিজের গাটাকে হালকা করে নিতে হবে এবং নিজের খাতাটাকে আপডেট করে নিতে হবে। আপনার খাতায় যেন কালির দাগ না লেগে থেকে যায় মরার আগে। আরেকটা কথা বলি আপনাকে, আর বলে দেওয়ার পরে আপনাকে আমি বলে দিব যে আপনি বাড়ি চলে যেতে পারেন, আপনাকে আর আমি থামবো না। হযরত আবু বকর সিদ্দিক একদিন মিম্বারে উঠেছেন খুতবা দিতে। খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে বলছেন, এই মসজিদের ভেতরে সাদকার উটগুলোকে যে রাখালেরা চড়াও ময়দানে, ফাহাজারুহা গাদান নুকাসসিমুহা বাইনাল ফুকারা, আগামীকালকে ওই সাদকার উটটিকে নিয়ে তোমরা মদিনার মেন টাউনে হাজির হয়ে যাও। কালকে আমি ওই উটগুলোকে গরিবদের মাঝে একটা দুটা করে একটা দুটা করে বন্টন করে দেব, গরিবেরা একটা করে উটগুলো ভাগ পাবে। এটা সময় হয়ে গেছে, কাজে তোমরা খবরটাকে মাথায় রাখো। যারা যারা চাকর আছো, রাখাল আছো, আগামী কালবেলা দশটার দিকে এগারোটার দিকে যেন সব উটটিকে মদিনায় নিয়ে আসা হয়। উট তো মাঠে চড়ছে, কোনটা শিয়ালির বিলে আছে, কোনটা বালুপুর হাটে আছে, কোনটা হয়তো এখানে ঝাড়খাড়িয়া ব্রিজের কাছে আছে। বিভিন্ন রাখাল বিভিন্ন জায়গাতে সাদকার উটকে চড়াচ্ছে, রেখেছে ওই রকম করে। খবরটা কিন্তু জুমা মসজিদে সবাই শুনলো। ওখানে গরিব লোক অনেক। এবার একটা গরিব লোক বাড়ি গেছে, যে তখন ওর স্ত্রীকে হাসতে হাসতে বলছে, আরে দুলালির মা, খুব একটা ভালো খবর আছে রে। কি খবর? তো বলছে, খলিফাতুল মুসলিমিন গত গতকালকে জুমাতে খুতবা দিয়েছেন, আগামীকাল শনিবারের দিন যত সাদকার উট আছে মদিনার মার্কেটে এখানে জমা হবে, মদিনার টাউনে জমা হবে নির্দিষ্ট একটা জায়গার ভেতরে। এবং তিনি বলে দিয়েছেন, ফালা ইয়াদখুলুহা আহাদুন ইল্লা বিইজনি, যেই জায়গাতে উটগুলো ঘেরা থাকবে সেই জায়গাতে কোনো মানুষকে ঢুকতে দেওয়া হবে না, কেউ যেন সেখানে না যায়। তবে ওই যাবে যাকে অনুমতি দেওয়া হবে, আর বিনা অনুমতিতে ওখানে কেউ প্রবেশ করবে না। একটা উট কিন্তু পাবো রে আগামীকালকে, কেন যে আমি তো একটা গরিব।
তো এত উট আছে, একটা উট পাবো না, দুটা উট পাবো না, এটা হয় তো খুশির খবর। পরের দিন সকালবেলায় বেলা দশটার সময় এখানে এত বড় বেতের লাঠির মতন লাঠি আর বাড়ির বাড়িওয়ালি করেছে কি, কোনখান থেকে জড়ো করে এনে ওর স্বামীর হাতে তুলে দিয়ে বলছে, খুজ হাজাল খেতামা, এই লাঠিখানাকে হাতে করো, ধরো। তাকাইছে খেপার মতন, লাঠি কি করবো রে, আমি জুয়ান মানুষ, লাঠি নিয়ে আমি চলি না তো, লাঠি কেন দিচ্ছ? তখন বিবি বলছে, লাল্লাহ ইয়ারযুকনা নাকাতান আও জামালা, আজকে তুমি যখন আবার মসজিদের দিকে যাবে, হতে পারে তোমার নামে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা উট বরাদ্দ হবে, একটা তোমাকে মজবুত উট আল্লাহ তাআলার পক্ষ থেকে দান করা হবে, মানে সাদকার উট তুমি পাবে। তো সাদকার উটটা যদি তোমার হাতে তুলে দেওয়া যায়, অমুক সাহেব উত্তর মাথায় বাড়ি, তখন তুমি বলবে লাব্বাইক আমি আছি। তখন তুমি কাছে যাবে, তোমাকে উটটা ধরিয়ে দেবে। তো উটটাকে যে তুমি বাড়ি নিয়ে আসবে, তো হাতে যদি একটা লাঠি না থাকে তো কেমন করে উটটাকে হাঁকাবে তুমি? এই জন্য আমি বিবি তোমাকে লাঠিখানে ধরিয়ে দিলাম, লাঠি হাতে করে যাও যেন আসতে সুবিধা হয়, উটটাকে হাঁকাতে সুবিধা হয়। স্ত্রীও তো হুঁশিয়ার ভালো, খালি হাতে চলে যাচ্ছে তো ব্যাগ ধরিয়ে দিয়ে বলছে যে খ্যাপা মানুষ কিচ্ছু হাতে করে যায় না, ব্যাগটা লাও। ওরে ঠিকই তো, লাঠিটাকে নিয়ে হাঁটতে হাঁটতে যে গরিব মানুষ মনের ভেতরে খালি আকো পাকো করছে যে কখন পাবো যে, কখন পাবো যে, লাইন লাগিয়ে অত অপেক্ষা করা যাবে কি যাবে না। ই করেছে কি খ্যাপা মানুষ হাঁটতে হাঁটতে যে জায়গাতে ঢোকা নিষেধ ছিল ওইখান দিয়ে টাটিকে টপকিয়ে চলে গেছে। আর যে যেখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা খাড়ো আছে, নাম ধরে ধরে ডাকবে আর দিবে, ওখানে যায় হাজির। আবু বকর সিদ্দিক এরকম করে মুখ ঘুরিয়ে দেখছে, দেখে বলছে, এই কে তোমাকে আসতে বললো? কালকে তুমি জুমার খুতবা শুনুনি? তো খ্যাপা মানুষ বলছে, জি শুনেছি। তো তোমাকে বলা হয়নি যে কোনো মানুষ ভিতরে ঢুকবে না বিনা অনুমতিতে? তুমি এখানে আসলে কেন? সেদিন হলো কি, আবু বাকারের মতো সোজা মানুষ সোজা যদি রেগে যায় তো বোঝা হয়ে যায়। সাথে সাথে লোকটার কাছে চলে গেলেন। আর যাওয়ার পরে ওর ব্যাতখানাকে হাত থেকে কেড়ে নেওয়ার পরে পিছন দিকে তার নিতম্বের উপরে, পুঠার উপরে সপাত করে একটা বাড়ি কষে দিলেন। আর বাড়ি কষে দেওয়ার পরে বলছেন, ভাগ এখান থেকে, বাইরে চলে যা, এখানে হরগিজ দাঁড়িয়ে থাকবি না।
যখন পাছাতে এক বাড়ি পড়ে গেছে লাঠির, একলা একলাই হাঁটছে আর এদিকে আসছে আর মনে মনে বলছে, কি করতে লাঠিটা দিয়েছিল রে, এই লাঠিখান না দিতে গেলে এই বাড়িটা আমার পিঠের উপরে পড়ত না। আবার বলছে মনে মনে, লাঠিটা যদি না আনি আর উট যদি একটা পেয়ে যাই তো হাঁকাবো কেমন করে, অসুবিধায় তো পড়তাম। তো লাঠিটা আমারই, আর আমার লাঠিতে আমাকে মার খেতে হলো, ভিতরটা খালি এমনি এমনি করছে, মজলুম হয়ে দূরে খাড়ো হয়ে আছে। ঠিক এমন সময়তেই হযরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলছেন, আহারে কি কাজ করলাম, গরিব মানুষটার হাত থেকে লাঠি কেড়ে নিয়ে তার পেছনে একটা বাড়িয়ে মেরে দিয়েছি, কাজটা তো ভালো হয়নি। এবার দেখেন ওর ভেতরে অনুশোচনা কিভাবে আসছে, কিভাবে উনি লজ্জিত হচ্ছেন এত তাড়াতাড়ি যে শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে আমার এ কাজটা করা ঠিক হলো না। সাথে সাথ উমারকে বলছেন, উমার আমাকে পাঁচ মিনিট সময় দাও, এ কাজটাকে স্থগিত করো। যে কেন? আমি লোকটাকে ডাকবো। ডাকেন লোকটাকে। আবার, ও এই লোক শোনো শোনো এদিকে শোনো। লোকটা কাছে এলো। হযরত আবু বকর সিদ্দিক ওর লাঠিখানাকে ওর হাতে সোজা করে ধরিয়ে দিলেন, আর দেওয়ার পরে বলছেন, ইকতাসে মিন্নি, ও ভাই তোমাকে আমি অনুমতি দিচ্ছি, এই লাঠির বাড়ি তুমি আমার পিঠের উপরে একবার জোর করে আঘাত মেরে দাও, যাতে করে বদলাটা হয়ে যায়। আমি তোমাকে অন্যায় মেরেছি, তুমি আমাকে একটা বাড়ি মেরে দিবে তো বদলা হয়ে যাবে, আমি গুনাহ থেকে বেঁচে যাব, আমি দোষ থেকে মুক্ত হয়ে যাব। মারো, আমার পিঠের উপরে একটা বাড়ি মেরে দাও। হযরত উমর বলছেন, না না না, এটা হবে না। রাজাকে প্রজা মারবে, এটা আমি মানি যে বদলা হয়, বদলা হতে হবে ইসলামে, কিন্তু এইভাবে যদি আপনি করেন তাহলে একটা সুন্নাত চালু হয়ে যাবে, নিয়ম চালু হয়ে যাবে দেশে। সবাই তখন বলবে একটা সেমিনি, বা আমাকে মারো, বা এর বদলে ওকে মারো, ছোট আর বড়, বড় আর ছোট, কোনো তারতম্যই থাকবে না। আপনি হলেন আমিরুল মোমিনিন, আর এই লোকটা হলো একটা গেঁয়ো সাদামাটা লোক, ও যদি আপনাকে মারে তো দুনিয়ার মানুষের কাছে মেসেজ যাবে খারাপ কাজে। এর উল্টা কোনো পথ করতে হবে আপনাকে। মারামারিটা বাদ দেন, কিছু একটা করুন কিন্তু মারামারিটা বাদ দেন।
তখন হযরত আবু বকর কি করলেন? ফানাদা গুলামাহু বিরাহিলাতিন ওয়া কাতিফাতিন ওয়া খামসু দিনারিন। হযরত আবু বকর সিদ্দিক নিজের চাকরটাকে বলছেন, এ চাকর বাড়ি যাও, আর বাড়ি যাওয়ার পরে আমার নিজের উটগুলো একটা নিয়ে এসো, নিজের উটগুলো একটা নিয়ে এসো এখানে, আর একটা বড় কম্বল নিয়ে আসবে, আর বড় কম্বলের সাথে সাথে আমার বাড়িওয়ালিকে বলে পাঁচটা দিনার নিয়ে আসবে। পাঁচটা দিনার মানে সোনার টাকা, একটা দিনারের ভেতরে সোয়া চার গ্রাম সোনা থাকে, তাহলে পাঁচ দিনার সোনার মুদ্রা নিয়ে আসো, আর একটা বড় কম্বল নিয়ে আসো, আর আমার ব্যবহারের উটগুলো একটা নিয়ে আসো তাড়াতাড়ি। চাকরটা গেল বাড়ি থেকে, উট নিয়ে এলো, কম্বল নিয়ে এলো, আর পাঁচটা দিনার নিয়ে এলো। সেই জিনিসটাকে আবু বকর সিদ্দিক করলেন কি, ওই মানুষটাকে যার পিছন দিকে একটা লাঠির আঘাত মেরেছিলেন তার হাতে প্রথমে পাঁচটা দিনার তুলে দিলেন, বাবারে এই দিনার কটাকে রাখো। তারপরে কম্বলটা তুলে দিলেন, দেওয়ার পরে বললেন, বাবা তোমার ব্যবহারে এটাকে আনিও। তারপরে বললেন, তুমি যে লাগাম হাতে করে এসেছিলে, এই যে আজকে একটা উট পাওয়া যাবে, সাদকার উট পরে পাবে, একটা আমার পক্ষ থেকে আমার নিজের উট তোমাকে দান করলাম, এই উটটার উপরে চড়ো, আর চড়ার পরে তুমি বাড়ি যাও। তিনখানা জিনিস আমি তোমাকে দিলাম। কেন দিলাম, কেন দিলাম? এই জন্য দিলাম যে আমি ভুল করেছি, তার খেসারত এটা আমি দিলাম। আমি আল্লাহ তাআলার কাছে বড্ড লজ্জিত, আমি বড় শর্মিন্দা হয়েছি যে তোমার মতো গরিব মানুষের হাতে কেন আমি হাত চালাতে গেলাম। কাকে বলা হয় লজ্জা, কাকে বলা হয় শর্মিন্দা হওয়া, কাকে বলা হয় অনুতাপ, কাকে বলা হয় অনুশোচনা। তো দাদারা আর ভাইয়েরা, আপনাদেরকে বলছি যেটা কথা, সেটা হলো মেন এই বেঁচে থাকতে থাকতেই যদি কোনো এমন কিছু হয়ে থাকে আপনার দ্বারাই, কোনো ভাইয়ের সাথে ঝগড়া করতে গিয়ে, কথা কাটাকাটি করতে গিয়ে বিবাদ হয়ে গেছে, বেশি বলে দিয়েছেন, এক থাপড়ও মেরে দিয়েছেন, যদি কিছু হয়ে থাকে, কোনো ভাইকে যদি আপনি কোনোদিন চট থাপ্পড় মেরে থাকেন বা মারবো শালা কাটবো শালা বলে থাকেন, দিয়ে যদি তাকে দুঃখ দিয়ে থাকেন, তো শুধু বাড়িতে বসে বসে লজ্জিত হলে হবে না, আপনি এর সমাধান আপনার জীবন থাকা পর্যন্তই করে সমাপ্ত করে নেবেন। না হলে এটা যদি বাকি থেকে যায় আর আপনি কবরে চলে যান, তাহলে পরে এই জিনিসটা আপনার কাছে বিপদ হয়ে দেখা দিবে সেই দিন। আর আমি যে আপনাকে গোড়াতে আয়াত বলেছিলাম, সে আয়াত অনুযায়ী বলছি, কেয়ামত কায়েম হওয়ার মানে নিঃশ্বাসটা বন্ধ হওয়ার এই পারে যতক্ষণ আছেন ততক্ষণ করে নিন, আপনার আফসোস কাজ দিবে। আর বন্ধ হয়ে যাবার পরে শ্বাস ওই পারে চলে গেলে যতই আফসোস করুন না কেন আপনার এক পয়সা কাম দিবে না। কোরআন মাজিদে আফসোস করার আয়াত আছে সাতটা।
সবটি আয়াতে এই জ্ঞান দেওয়া হয়েছে যে হায় আমি এটা কেন করেছিলাম, যদি এটা না করতাম। কিন্তু কাম দিবে কি? কাম দিবে না। একটা লেখা আছে সূরা ফুরকানে, এমনি করে করে হাত কামড়াবে একগুলো মানুষ। হাত কামড়াবে কেন? এই হাত কেন কামড়াচ্ছ? তো বলছে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি নবীজির কথাটাকে শুনতাম, নবীজির সুন্নাতটাকে যদি আমি মানতাম, নবীজির কথাটাকে যদি আমি মানতাম, তাহলে আজকে আমার এই অবস্থাটা হতো না, বিপদ আসতো না। আমি দেখছি আমার সামনে বিপদ সমূহ, তার জন্য দুঃখের জ্বালায় হাতটাকে আমি কামড়াচ্ছি, আমি আমার হাতকে কামড়াচ্ছি, আমি আমার আঙুলকে কামড়াচ্ছি। কিসের জন্য কামড়াচ্ছি? সামনে আমি মেঘ দেখতে পাচ্ছি, বিপদের মেঘ, তার জন্য দিশা না পেয়ে পাগলা হয়ে গেছি, আর হাত পাকে আমি কামড়াতে আছি। আর মনে মনে বলছি কি, যদি আল্লাহ পাকের রাসূলের কথাকে শুনে নিতাম জিন্দা থাকা অবস্থায়, তাহলে আজকে আমাকে দুর্দশার অবস্থা হতে হতো না। কাজ দিবে কি? সেদিন হাত যে কামড়ালো এত, তো আল্লাহ তাআলা কি বলবেন, যখন এত করে তুই হাত কামড়ালি, যা তোকে ছেড়ে দিলাম। তখন আফসোস করে হবে না, আফসোসটা এদিকেই হতে হবে। ও আফসোস করছে কি বলে, যে রসুলের কথাটাকে কেন শুনলাম না। আজকে শুনে নেন, দাড়ি রাখেননি, রেখেলেন দাড়ি। রসুলুল্লাহ জীবনে খাইনি, খাইনি, ছেড়ে দেন খাইনি। পারবেন এটা করতে? রসুল জীবনে বিড়ি খাইনি, ছেড়ে দেন বিড়ি, পারবেন এটা করতে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যেভাবে জিন্দেগিটাকে গত করে গেছেন, আল্লাহর রসুলের মতো করে আপনি জীবনটাকে গত করেন, তাহলে তো মরার পরে আপনাকে আর হাত কামড়াতে হবে না, আপনি সুখের জিন্দেগি পাবেন। কিন্তু মানুষ শোনার লোক অনেক, কিন্তু আমল করার লোক দেশে নেই। আর যতটি দিন যাচ্ছে সব চামড়া মোটা লোক পয়দা হচ্ছে। আর এটা সহি কথা, হাদিসে লেখা আছে এটা কথা কি, কেয়ামত যখন কাছে আসবে তখন চামড়া মোটা লোক পয়দা হবে। চামড়া মোটা লোক মানে কি, এরকম মোটা মোটা চামড়া হবে? এরকম মোটা মোটা চামড়া নয়, ওর গায়ে মানুষের চামড়া থাকবে না, এইরকম খব্বিশ ছেলে পিলে দুনিয়াতে পয়দা হবে, যারা হবে গাঁয়ার। আপনার কথায় কথায় বলি না, তোর গায়ে চামড়া নেই, তোর গায়ে চামড়া নাই। চামড়া নেই মানে কি, চামড়া তো আছে, এর মানে হলো তোর বুদ্ধি নাই, তোর বুদ্ধি খারাপ হয়ে গেছে, তোর বিবেক নাই, তোর বিবেক ঘুম লেগে গেছে। এমনই একটা বেয়াদব ছেলে তৈরি হবে দেশে, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, হাজার হাজার ছেলে তৈরি হবে বেয়াদবের বাচ্চা, একটাও ভদ্র ছেলে দুনিয়াতে পাওয়া যাবে না। আর তাদের পরিচয় কি দেওয়া হয়েছে? লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা, কোনটা ভালো তাও জানে না, কোনটা মন্দ তাও জানে না। এটা ঘিন, এটার কাছে যাব না, এটা বুঝতে পারবে না। এটা ভালো কাজ, এটা করব, এটাও বুঝতে পারবে না। ভালো কি জিনিস তাও জানে না, মন্দ কি জিনিস তাও জানে না।
আমি এখানে এসে আছি, ধরেলেন যে যখন আব্দুল নূর মৌলবি কথা বলে তখন, তা আমার তাহের দোকানে বসলাম, ওইখানে একটা চা গালা খাই। একটা চা খেতে বসেছি, তো মাত্র দেড় হাত দূরে তিনটা মুসলমানের বাচ্চা, আর গোটা গা ধুয়ে নিংড়িয়ে মনে হয় ইসলামের সও পাওয়া যাবে না, এত কুলাঙ্গারের বাচ্চা, তিনজন ষোলো বছরের নিচে বয়স হবে, এত বড় বড় সিগারেট ধরলো, আমার দিকে দেখছে, পাকা দাড়িওয়ালা লোকটা বসে আছে টুপি মাথায় দিয়ে, কোথাকার যে কুলাঙ্গার, তিনজন ধরিয়ে দিল সিগারেট, এমনি করে টানছে। বারে বারে বিষ বিষ করছি আমি যে কমসে কম ওর দিকে তাকাতে গেলে লাজ লাগবে, তাহলে আর এখান থেকে হোটে গিয়ে খাবে না, লাজ লাগে না। তো লাজ কেন লাগে না যে সামনে একটা মৌলবি বসে আছে, তুই চিন অথবা না চিন, তুই এর সামনে বসে বসে তুই এক হাত দূরে বিড়ি খাচ্ছিস, তুই কি কাফেরের বাচ্চা? অ্যাকচুয়ালি এর ভেতরটা কাফেরের মতো হয়ে আছে। আর রসুলুল্লাহর হাদিস ফিট হয়ে গেছে কি, লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা, এরা মারুফ কাকে বলে চিনবে না, আর এরা কোনটা মন্দ সেটাও চিনবে না। প্রাইভেট পড়তে আসছে শত শত মেয়ে। আমি তো শামসি বাজারে আমার জীবন কেটে গেল মোটামুটি ধরেন যে ছাব্বিশ বছর। ডানে আর বামে দেখতে পাচ্ছি যেখানে সেখানে এই হালাত। প্রাইভেট পড়তে এসে কি ব্যবহারগুলো করছে। একটা বুজুর্গ মানুষ যদি দেখে যে তুমি একটা ঘরের মেয়ে আর এ ছেলেটা আর একটা ঘরের ছেলে, ও টাকা দিয়ে পড়ছে, তুমি টাকা দিয়ে পড়ছো, তো এইখানে এসে তোমরা এইভাবে ফুসুর ফাসুর ফুসুর ফাসুর কেন করছো? একজন আর একজনের সঙ্গে এইভাবে আলিঙ্গনটা কেন হচ্ছে? তো বড় মানুষ যে ওইখান দিয়ে যাবে, তো যাওয়ার কালে এই কথাটা আবার বিবেক আসে না যে রে বুড়া মানুষটা যে আসছে দেখে নিবে আমাদেরকে, তো গা থেকে হাতটা নামিয়ে দিই না। ও বুঝতেই পারে না যে এটা মুনকার, ও বুঝতেই পারে না যে এটা ঘৃণিত কাজ, কেন যে আর বোধ বুদ্ধি নেই। ও খালি জানোয়ারের মতো খাবে আর জানোয়ারের মতো পায়খানা করবে, বাস এইটুকু ওকে আল্লাহ তাআলা আক্কেল দিয়েছে। আর নবীজির কথাটা হাড়ে হাড়ে মিলে গেছে যে সেই যুগটা চলে আসবে যখন ভালোকে ভালো বলতে জানবে না, মন্দকে মন্দ বলতে জানবে না। এইরকম ছেলে পিলে বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, টোলাই টোলাই, ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক পয়দা হয়ে থাকবে। আজকে একশোটা কার্ডওয়ালা লোক খানা খেতে পায়নি। তো আমি গেলাম, যাই গাঁয়ের বুড়া মানুষ, একটা মুলবি মানুষ যদি যে কিছু বলে টেলে বুঝাতে পারি, অনেকটা ঠান্ডা হয়েছে। আর দু তিনজন লোক বলছে, চল না বে শালাকে তাহালকা মাচিয়ে দেবো স্টেজে যায়। বলো তো, খানা শেষ হয়ে গেছে, তোমাকে দাওয়াত দিয়েছিলাম, আমি গরিব, ধরো যে আমার বাড়ির খানা শেষ, তোমাকে খাওয়াইতে পারিনি, তো আমি তো বেইজ্জত, মেহমানকে খেতে দিতে পারলাম না, আর তুমি আবার কোন ছোট লোকের বাচ্চা মেহমান যে বলছে চলো শালাকে খাড়ো করে দিব সবকে। এগুলো সব আমাদের মুসলমানের বাচ্চা। কেন এগুলো হবে? ভদ্রতা নেই। আমি টিকিট কেটেছি, বাবা তোমার টিকিটের পয়সাটা ঘুরিয়ে নাও, কিন্তু টিকিটও যারা কেটেছে তারা কত ভালো মানুষ, ওরা বলছে খেতে যদি পাই তো ভালো, আর খেতে যদি না পাই তো টিকিটের পয়সা আর ঘুরাতে যাব না, ওটা মাদ্রাসাতে লেগে যাবে। যারা পয়সা দিয়েছে, টিকিট কেটেছে, তারা ভদ্রতা দেখিয়েছে, ওদের নামে দুয়া বেরুচ্ছে আমার মুখ দিয়ে। আর যারা দাওয়াত নামা পেয়েছে তারা এত বড় বড় ডায়লগ দিল আমার সামনে, আর ওই জায়গাতে যারা মাদ্রাসার মেন লোক তারা কিন্তু হাজির ছিল না। যাক, আল্লাহ ইজ্জতের মালিক, কোনো বড় ঘটনা ঘটেনি। তো বলছিলাম কথাটা এই, ভুল যদি হয় আপনার দ্বারাই, ভুল যদি হয় বোনের দ্বারাই, ভুল যদি হয় মায়ের দ্বারাই, আগে খাকসারি প্রকাশ করুন, লজ্জিত হন, আর হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে শ্বাস থাকা পর্যন্ত তার আগে আগে আপনি এটাকে মার্জনা করার ব্যবস্থা করুন। মার্জনা কল্পে যদি বয়ান হয় তো অন্য কোনো দিন বয়ান হবে যে কিভাবে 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 মার্জনা আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া যায়, আলোচনা সেদিন হবে। বারোটাতে ছাড়তে চেয়েছিলাম, বারোটা পনেরো পার হয়ে গেছে, তাই পনেরো মিনিট বেশি করে দিয়েছি, তার জন্য বেয়াদবি মাপ, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এবার বাড়ির পানে রওনা হন, আর আমি ন্যাংড়া ফকির, আমাকে দশটা করে টাকা দেন, সবাই সবাই দশটা করে টাকা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে দিয়েছো তো একবার জানি আমি, তো আমাকে দশটা টাকা দাও না, দাও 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 দাও। তোমার তোমার আদেশে দিন চলে যায়, মাশাআল্লাহ। তোমারই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মামু আব্দুল আলিম পাঁচশো টাকা দিলে, আমি দশ টাকা চাইলাম তো পাঁচশো টাকা দিলে, আলহামদুলিল্লাহ দশটা টাকা।